নমস্কার বন্ধুরা, আমি দেবকুমার, আপনাদের সবাইকে আপনাদেরই চ্যানেল Debkumar Solution স্বাগত জানাই। দেখুন, একটা তো প্রবলেম থাকে যে ক্রেডিট কার্ডের টাকা আমার ক্রেডিট কার্ডে আছে এক থেকে দেড় লাখ টাকা, কিন্তু আমি সেটাকে এটিএমের মতন ইউজ করতে পারছি না। আর হ্যাঁ, অনেক সময় এই অপশানও দিয়ে থাকে ক্রেডিট কার্ড কোম্পানিগুলো যে আপনি ক্রেডিট কার্ডের টাকা এটিএমে গিয়েও বের করতে পারবেন, ক্রেডিট কার্ডটা নিয়ে গিয়ে ওখান থেকে আপনি টাকা এটিএম থেকেও বের করতে পারবেন, কিন্তু কখনো করবেন না, এতটুকু রিকোয়েস্ট করব, কারণ এতে হিউজ একটা চার্জেস লাগে। তো এর থেকে আপনি একটু দূরেই থাকুন। কখনো ক্রেডিট কার্ড নিয়ে গিয়ে এটিএমে গেলেন, এটিএমে গিয়ে পাঁচ দশ হাজার টাকা বের করে নিলেন, এতে প্রচুর চার্জেস লাগে। তার থেকে ভালো আপনি এই প্রসেসে আপনি ক্রেডিট কার্ডের টাকা দু মিনিটের মধ্যে নিজের অ্যাকাউন্টে টেনে নিন, এইটা অনেক বেটার অপশান আমি এটা মনে করি প্রথমত। আর ক্রেডিট কার্ডের টাকা দু মিনিটে কোথাও আপনার আসতে চায় না, একমাত্র আমি যে পলিসিটা দেখাচ্ছি, যেইভাবে বলছি ওইভাবে যদি আপনি ব্যবহার করেন ক্রেডিট কার্ডটাকে, তাহলে ক্রেডিট কার্ডের টাকা আপনি মাত্র দু থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনি নিজের অ্যাকাউন্টে এটা টেনে নিতে পারবেন। তো খুবই মজাদার এই ভিডিও, ভিডিওটা পুরোটা দেখবেন আশা করব। চলুন ভিডিওটা দেখা যাক। আজকের যে ভিডিওটা হচ্ছে যে আপনারা কিভাবে আপনার ক্রেডিট কার্ডের টাকা আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারেন। দেখুন বন্ধুরা, প্রথমে একটা আমি কথা বলি, আপনারা এই যে ক্রেডিট কার্ড ইউজ যারা করছেন তাদেরকে প্রথম সাবধান করি, এই যে আপনারা ব্যাংকে টাকা ট্রান্সফার করছেন মানে আপনারা কিন্তু ধীরে ধীরে নিজের গর্ত খুঁড়ছেন, নিজেই পড়বেন বলে। হ্যাঁ, একদম সত্যি, এই ক্রেডিট কার্ডে সবথেকে বেশি ফাঁদে পড়েছে তারাই যারা নিজের ক্রেডিট কার্ডের টাকা নিজের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। দেখুন, আমি প্রথমেই কেন অনেকবারই বলে থাকি যে একটা কথা, যে যারা যারা ক্রেডিট কার্ড ইউজ করছেন, ক্রেডিট কার্ড হচ্ছে এমন একটা জালে ফেলার জায়গা, এমন একটা জাল ক্রেডিট কার্ড, তাতে ব্যাংক বা এনবিএফসি কোম্পানিগুলো চায় আপনি ওই জালে জড়ান। কারণ হচ্ছে এই যে ক্রেডিট কার্ডগুলো আপনাকে যারা পঁচিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকার স্যালারি থাকে আর ক্রেডিট কার্ড দিচ্ছে চার লাখ পাঁচ লাখ টাকার, তাও আবার তিরিশ থেকে চল্লিশ দিনের গ্যাপ পিরিয়ডে যে আপনি ক্রেডিট কার্ড আগে ইউজ করুন, তারপর আপনি এর টাকা মেটাবেন। দেখুন, নর্মালি আমরা যখন কোথাও যাই, কোনো জায়গায় শপিং মল বা কোথাও অন্য কোনো জায়গায় কোনো রেস্টুরেন্টে, তখন আমাদের পকেটে যদি টাকা থাকে তো আমরা সেই অনুযায়ী খরচা করি। কিন্তু ক্রেডিট কার্ড হচ্ছে এমন একটা জিনিস, যদি আপনার কাছে টাকা নাও থাকে তখনও আপনি এই ক্রেডিট কার্ডের ভরসায় যে কোনো বড় বড় জিনিস করে নিতে পারেন। আর এই ব্যাংক বা এনবিএফসি কোম্পানিগুলো চাইছে আপনি ওগুলো ইউজ করুন। দেখুন, ব্যাংক আর এনবিএফসি কোম্পানি আপনি যখনই কোনো জায়গায় সোয়াইপ করছেন তখন তো তারা প্রফিট তুলছেই, তার থেকে বেশি প্রফিট তোলে হচ্ছে যারা এই ক্রেডিট কার্ড বা ব্যাংক মানে এই ক্রেডিট কার্ডের টাকা কোনো এন ব্যাঙ্ক বা এনবিএফসি কোম্পানিকে দিতে পারে না, মানে তারা এই জালে ফেসে যায়। আর সবথেকে বড় প্রবলেম হচ্ছে ওইটাই, যারা ফেসে যাচ্ছে। আর আপনারা তো ডাইরেক্ট ক্রেডিট কার্ডের টাকা নিজের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফারই করছেন। দেখুন, আমি আপনাকে এই ভিডিওটা এর জন্য দেখাচ্ছি, বিপদে আপদে আপনারা অবশ্যই করতে পারেন যে আমি খুবই বিপদে পড়েছি, দরকার আমার পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার টাকা দরকার, ইউজ করে নিলাম। কিন্তু বিপদে না পড়লে এতটুকু রিকোয়েস্ট করবো, কখনো ক্রেডিট কার্ডের টাকা আপনি নিজের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন না। দেখুন, ক্রেডিট কার্ড টাকা যখনই আপনি ব্যাংকে নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন, তখন কিন্তু ব্যাংক শুধু নয়, শুধু ব্যাংক নয়, নানা রকম প্ল্যাটফর্ম ফি, এইগুলোর জন্য ভালো একটা ভালো টাকাই চার্জেস হিসাবে বাদ যায়। তো আমরা আজকে দেখব যে কিভাবে নিজের ক্রেডিট কার্ড আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করবো, তা মাত্র দু মিনিটের মধ্যে, একদম মাত্র দু মিনিটের মধ্যে আমরা এই টাকাটা ট্রান্সফার করে নেবো নিজের অ্যাকাউন্টে। আর নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে যেরকম খুশি আপনারা ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এটা আমি প্রথম একটা কথা বলি, আমরা যে অ্যাপসগুলো ইউজ করি না কেন তাতে নানা রকম চার্জেস লাগেই। আবার অনেক সময় কোনো অ্যাপসে হতে চায় না যে কিভাবে আমরা করব। আর এই ক্রেডিট কার্ডের টাকা যখনই আমরা নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করব, তখনই আমাদের দু হাত পা এক্সট্রা গজিয়ে যাবে। এটা ক্লিয়ার বলছি, দেখুন এটা লুকানোর কিছু নেই, দু হাত পা এক্সট্রা গজিয়ে যাবে। আমি যদি দু তিন মাস টাকাটা দিয়ে দিই, তারপরে আবার আবার ভাববো আবার টানি। তো একটু এইটা টানাটা বন্ধ করুন। তবুও আমি দেখিয়ে দিচ্ছি যে আপনি কিভাবে ক্রেডিট কার্ডের টাকা নিজের ব্যাংকের অ্যাকাউন্টে নিয়ে ট্রান্সফার করে আপনি ইউজ করতে পারবেন। চলুন ভিডিওটা দেখা যাক। বন্ধুরা, আমরা যে অ্যাপসটা ইউজ করব সেটা হচ্ছে ফোনপে অ্যাপস। এই ফোনপে অ্যাপসটা ইউজ করব, এর দ্বারাই আমরা আমাদের ক্রেডিট কার্ডের টাকা নিজেদের অ্যাকাউন্টে ট্রান্সফার করব। তার জন্য আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে এই যে রেন্ট বলে অপশানটা, এই রেন্ট অপশানটাতে দিয়ে আমরা ক্রেডিট কার্ডের টাকা নিজের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করব। এটা যদি আপনাদের এখানে শো না করে, তাহলে আপনি এই ভিউ অলে গিয়ে টাচ করলেও আপনার এখানটায় ইউটিলিটিসে আপনার রেন্ট অপশানটা চলে আসবে। তো রেন্ট অপশানটায় গিয়ে আমরা যখন এটাকে রেন্ট অপশানে আসব, তখন এখানে নানা রকম অপশান লেখাই থাকে, যেরকম home rent, broker payment, property deposit and social society maintenance. তো আমরা এখানে ইউজ করব সেটা হচ্ছে হোম শপ রেন্ট। এইটাকে যখন আমরা প্রেস করব, এখানটা রেন্ট বলে অপশানটা আসবে। এখানে আমরা কত টাকা লাগবে সেটা আমরা ট্রান্সফার করব। ধরুন আমি পাঁচ হাজার টাকা এখানটায় ট্রান্সফার করলাম। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে, দেখুন এখানে একটা কথা বলা হচ্ছে, you will need to provide the landlord's PAN number. এইটা আমরা পরে দেবো।
তারপর আমরা এখানটায় যেটা দেবো সেটা হচ্ছে প্রপার্টি নেম, কার কাকে আমি এটা ট্রান্সফার করছি। এইটা আপনি যাকে ট্রান্সফার করছেন তার নামটা ধরুন দিয়ে দিলেন, আমি যে কোনো একটা নাম দিলাম। দেওয়ার পর যখন আমি এটাকে কন্টিনিউ করব, এখানটায় যে অপশানটা আসছে সেইটা হচ্ছে আপনার add phone number. Add phone নাম্বারে গেলে আপনার এইখানে যত আপনার কন্ট্যাক্ট লিস্টে যাদের কাছে ফোনপে অ্যাপস আছে, মানে ফোনপে অ্যাপস যার কাছে থাকবে সেই নাম্বারগুলো এখানে চলে আসবে। ধরুন আপনি যে কোনো, আমি এখানে নাম দিলাম, দেখুন এখানে যাদের কাছে ফোনপে অ্যাপস আছে সেটা চলে আসছে। তারপর এখানে যেটা আছে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এখানে আপনি যখনই প্রেস করবেন এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এখানে যাদের যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার লিঙ্ক থাকবে সেইটা চলে আসবে। তারপর আসবে হচ্ছে অ্যাড ভীম ইউপিআই আইডি, মানে আপনি যাকে ইউপিআই আইডিতে ট্রান্সফার করতে চাইছেন সেইটাও আপনার এখানে চলে আসবে। এখানটায় ইউপিআই আইডিটা দিলেও দিয়ে অ্যাড ইউপিআই আইডি করতে হবে। কিন্তু সুবিধা সবথেকে বেশি হচ্ছে ফোন নাম্বারটায়। আপনি এখানে ফোন নাম্বারটা ইয়ে করবেন, করার পর ধরুন আমি কাউকে ইয়ে করতে যাচ্ছি, যাকে প্রথমবার ইয়ে করলাম, সেটা আমি এখানে দিলাম। দেওয়ার পর নামটা দেওয়ার পর ইউপিআই আইডি এখানে যখনই দেবে, এখানে দেখলেন ভেরিফাই নাম্বার বলে অপশানটা চলে আসলো, মানে এর ফোনপে আছে। এবার আপনি এই জায়গাটায় গিয়ে তার নামটা ধরুন লিখে দিলেন, আপনি তার নামটা লিখে দিয়ে কন্টিনিউ করে দিলেন। এবার যখনই কন্টিনিউ করবেন এখানে তার প্যান নাম্বারটা চাইবে। এবার আপনি যখনই এই প্যান নাম্বারটা প্রসিড করবেন, প্যান নাম্বারটা প্রসিড করার পর আপনার এখানে অপশান চলে আসবে যে কোন ক্রেডিট কার্ড আপনি দিচ্ছেন। এরপর আপনি, আমি এখানে প্যান নাম্বারটা দিচ্ছি না তার, ঠিক আছে, তার পার্সোনাল আইডেন্টিটির জন্য। তা আমি যখন এখানে প্যান নাম্বারটা দেবো, অটোমেটিক আপনি কোন ক্রেডিট কার্ড দিয়ে দিতে চাইছেন সেটা চলে আসবে। ওইটা আসার পর আপনি ওই ক্রেডিট কার্ডের নাম্বারটা, সিভিভি নাম্বার আর এক্সপায়ারি ডেট, এই তিনটে আপনাকে ওখানে বসাতে হবে। বসানোর পর আপনি কন্টিনিউ যখনই করবেন, কন্টিনিউ করার পর আপনার সাথে সাথে ওতে চলে আসবে হচ্ছে যে আপনি তাকে যে পাঠাচ্ছেন তার জন্য ওটিপি আপনার মোবাইলে আসবে। ওই ওটিপিটা আপনি যখনই ওখানে শেয়ার দিয়ে দেবেন, দেওয়ার পরই আপনার অ্যাকাউন্টে ওখানে দেখাবে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে চলে আসে। কিন্তু আপনি যখনই ফোনপে অ্যাপসটা ইউজ করবেন আর তার যদি ফোনপে থাকে, তাহলে এটা ম্যাক্সিমাম দু থেকে পাঁচ মিনিটের মধ্যেই চলে আসে। খুব কম এরকম হয় যে তার থেকে লেটে এই টাকাটা তার অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। তো বন্ধুরা, আপনি এইভাবে আপনার ক্রেডিট কার্ড থেকে ক্যাশ টাকা এইভাবে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। এইটা যাকে পাঠাবেন সেটা যদি আপনার নিজেদের চেনা জানা থাকে তাহলে সুবিধা, তাকে যখনই পাঠিয়ে দিলেন ওইটা তাকে আপনি বললেন পরে নিজের অ্যাকাউন্টে নিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আপনারা এই প্রসেসে শিখে নিলেন যে কীভাবে ব্যাংকের টাকা ট্রান্সফার করবেন। এখানটা কি দেখা গেল, যখনই আপনি এইখানে এই যে টাকাটা ট্রান্সফার করছেন, সামান্য পাঁচ হাজার টাকায় আপনার দেড় দুশো টাকার মতন এক্সট্রা চার্জেস নিচ্ছে। এইটা আপনি আবার যখন পরে আবার দেবেন, মানে দেড় দুশো টাকা এক্সট্রা আবার যখন করবেন, এইভাবে কিন্তু দিন দিন বাড়তে থাকে প্রথম। দ্বিতীয়ত, আপনি নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করার পর আপনার নিজের সুবিধাটা মিটিয়ে দেওয়ার পর চেষ্টা করবেন যতটা কম টাকা ক্রেডিট কার্ডের আপনি এই ট্রান্সফার করা থেকে দূরে থাকবেন। আর কখনও ক্রেডিট কার্ডের টাকা এটিএম কার্ড হিসাবে কোনো এটিএমে গিয়ে টাকা তুলবেন না, এর থেকেও অনেক বেশি টাকা চার্জেস পড়ে। একদম ক্রেডিট কার্ডের টাকা আপনি যখনই কোনো এটিএম থেকে তুলবেন অনেক এক্সট্রা চার্জেস পড়ে এতে। তো বন্ধুরা, আশা করবো ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে আমাদের এই ভিডিও লাইক করুন, আর অ্যাজ ইউজুয়াল যেটা আমি বলে থাকি যে নমস্কার।